কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজতে, পার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নরদামাতে থাকে পড়ে। যতই বাসার পাগড়ি লাগান, যদি হুজুরকে কোরআন দিয়ে ওয়াজ করতে না দেন, ওই জিকির পাগড়ি লাভ হবে না। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নরদামাতে থাকে পড়ে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। এই সমাজ যদি সুন্দর করতে হয়, প্রত্যেকটা মানুষকে সত্য বলতে হবে, সঠিক ভূমিকা পালন করতে হবে। টাকার কাছে কখনো বিক্রি হলে এই সমাজ সুন্দর হবে না, এই দেশ ও জাতি মাটির সাথে মিশে যাবে। আমেরিকা সুন্দর, ওরা ইহুদি খ্রিস্টান, কিন্তু এরা মিথ্যা কথা বলে না, কথা কয় না। ওই বেঈমানরা, ওদের রাষ্ট্রগুলো কত সুন্দর, ওদের ওদের কোনো দুর্নীতি নাই, ওদের কোনো মিথ্যা নাই, ওরা মানুষকে খুন করে না, গুম করে না। যত সমস্যা আমাদের এই এশিয়া মহাদেশে।